দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমঃ। সেই সঙ্গে সকল সাধুগুরু বৈষ্ণব এবং সনাতনীদের চরণে বৈষ্ণবভক্তি দণ্ডবত প্রণতি নিবেদন করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। সকাল থেকে লাইভটি করার প্রয়াস করছি, বাট করতে পারছি না, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। এবার নিয়ে তৃতীয়বার আসলাম। তো যাই হোক, আজকের বিষয় হচ্ছে যে সাম্প্রতিক সময় যীশুখ্রিস্টের জন্মদিনকে উদযাপন করা নিয়ে কিছু বিষয় আপনাদেরকে জানাতে চাই। তো আজকের এই লাইভ কারো প্রতি বিদ্বেষ এবং ঘৃণা ছড়ানো নয় এবং কোনো বৈষম্য সৃষ্টি করার জন্য নয়। কেননা শাস্ত্রে বলা হয়েছে যে বসুন্ধরাইব কুটুম্বকম, বসুন্ধরায় আমরা যারা রয়েছি আমরা সকলেই আত্মীয় এবং ভ্রাতা, পারস্পরিকভাবে কোনো না কোনোভাবে সম্পর্কযুক্ত। সেই জন্য কারো প্রতি হিংসামূলকভাবে এই ভিডিও বা এই লাইভে আসা নয়। তো যে বিষয়টি ট্রেন্ডিংয়ে রয়েছে গত কয়েকদিন ধরে, সেটি হলো যীশুখ্রিস্টের জন্মদিনকে কেন্দ্র করে। তো আমাদের সনাতনীদের মধ্যে কিছু বাঙালি হিন্দু রয়েছে যারা যীশুখ্রিস্টের জন্মদিন উদযাপন করছে, বিশেষ করে রামকৃষ্ণ মঠ। তো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু একটি জায়গা না বললেই নয়, সেটি হলো যে তারা যীশুখ্রিস্টকে পরমব্রহ্ম হিসেবে প্রচার করছে। এটি কতটুকু শাস্ত্র অনুমোদন করে, যুক্তিযুক্ত, সে বিষয়টি সংক্ষেপে জানানোর জন্য লাইভে আসলাম। তো এই বিষয়ে শাস্ত্র আমাদেরকে কি বলে? বেদ, পুরাণ এবং শ্রীমদ্ ভগবদ্ গীতা। আপনারা সকলে জানেন যে বেদে বলা হয়েছে একম অদ্বিতীয়ম বিপ্রম বহুধা বদন্তি, আমি এক এবং অদ্বিতীয়, কিন্তু বিপ্ররা আমাকে বিভিন্নভাবে জেনে থাকে। তো এই যে এনারা যীশুখ্রিস্টকে পরমব্রহ্ম হিসেবে প্রচার করছে, কোনো বিপ্র, কোনো দ্বিজ কি এটা স্বীকার করেছে বা করবে, বা শাস্ত্র কি কথা বলে? না। অথচ আমরা কতটা নির্লজ্জ এবং শাস্ত্র জ্ঞানহীন, কাণ্ডহীন যে আমরা অপসংস্কৃতি এবং পাশ্চাত্য সংস্কৃতিকে আমাদের সনাতন ধর্মে ইনক্লুড করার জন্য আমরা উঠে পড়ে লেগেছি। এটি অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক। কেননা শাস্ত্রে যখন একথা বলা হয়েছে যে একম অদ্বিতীয়ম বিপ্রম বহুধা বদন্তি, আমি এক এবং অদ্বিতীয়, তো সে জায়গায় আমরা কিভাবে যীশুখ্রিস্টকে পরমব্রহ্ম হিসেবে প্রচার করি?
তো বেদে কথা বলা হয়েছে এবং আমাদের যতগুলো পুরাণ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে শ্রীমদ্ ভাগবত পুরাণ, যাকে অমল পুরাণ বলা হয়।
হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ,
তো সেখানে বলা হয়েছে যে
সকলকে শুভ সকালের কৃষ্ণময় শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
এতচাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রারি বেকুলম মিরয়ান্তি যুগে যুগে। এখানে বলা হয়েছে এতচাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, একমাত্র পরমেশ্বর ভগবান হচ্ছে শ্রীকৃষ্ণ, আর সমস্ত কিছু হচ্ছে কি, সমস্ত অবতারগণ হচ্ছে তার কলা অংশ। এমনকি এই সমস্ত জীব সকলও পরমেশ্বরের অংশ। আমাদের 10টা অবতার রয়েছে প্রধান, সেখানে কি কোথাও বলা হয়েছে যে যীশুখ্রিস্ট একটা অবতার, একজন অবতার? তাহলে আমরা কেন তাকে পরম ব্রহ্ম হিসেবে প্রচার করছি? এটি আমাদের জন্য কি লজ্জাজনক নয়? আমরা কি পাশ্চাত্য সংস্কৃতি আমাদের সনাতনীদের মধ্যে প্রয়োগ করছি না? তো সেই জন্য সনাতনীদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা একটা গ্রহণযোগ্য জায়গা থেকে জানার প্রয়াস করবেন, গ্রহণযোগ্য সোর্স থেকে জানার প্রয়াস করবেন, তাহলে আপনারা যথার্থ ধর্ম সম্পর্কে এবং ভগবান সম্পর্কে জানতে পারবেন, পরমেশ্বর সম্পর্কে জানতে পারবেন। আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা অন্যতম শাস্ত্রের মধ্যে। এই শ্রীমদ্ ভগবদ গীতায় সপ্তম অধ্যায়ে ভগবান বললেন, কাকে বললেন? অর্জুনকে, যে মত্তঃ পরতরম ন্যান্নাৎ কিঞ্চিৎ অস্তি ধনঞ্জয় ময়ি সর্বমেদম প্রেতম সূত্রে মণিগণায়ব। মত্তঃ এবং ত্রিভুবনে কোথাও তার কিঞ্চিত সমকক্ষ বলে কেউ নেই, শক্তিধর কেউ নেই, কিঞ্চিত পরিমাণ। অথচ আমরা যীশুখ্রিস্টকে পরম ব্রহ্ম হিসেবে চালিয়ে দিচ্ছি। শাস্ত্র কি কথা বলেছে? গীতা ভাগবত বেদ কি কথা বলেছে? না, পরমপিতা বলে চালিয়ে দিচ্ছি, প্রচার করছি। শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজগুহ বিদ্যা যোগে ভগবান আবারও বললেন অর্জুনকে, কি বললেন? যে পিতা অহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদম পবিত্র মঙ্কা রিক্ষাম যজুরেবচা। আমি জগতের পিতা, মাতা, ধাতা এবং পিতামহ। কোথাও কি কথা বলেছেন?
শ্রীমদ্ ভগবদ গীতায় যে যীশুখ্রিস্ট পরম ব্রহ্ম, পরম পিতা? না। তিনি কি বললেন? যে পিতা অহমস্য জগত মাতা ধাতা পিতামহ বেদম পবিত্র মঙ্কা রিক্সাম যজুরেবচা। আমি জগতের পিতা, মাতা, ধাতা এবং পিতামহ। কোথায় বলেছে? রাজগুহ বিদ্যাযোগের 17 নং শ্লোকে এই কথা বলেছে, অর্জুনকে বলেছে। এবং অর্জুন এই কথা স্বীকার করেছে যে পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম ভবান, তুমি পরম ব্রহ্ম পরম ধাম। তাহলে আমরা কেন এই পাশ্চাত্য সংস্কৃতি আমাদের সনাতনীদের মধ্যে ইনক্লুড করার প্রয়াস করছি? এটা আমাদের জন্য লজ্জাজনক। কেন আমরা আসলে যথার্থ সোর্স থেকে আমরা ধর্ম জানার প্রয়াস করি না, জানি না, সেজন্য আজকে এটি হচ্ছে। অথচ তারা নিজেকে হিন্দু দাবি করছে, সনাতনী দাবি করছে এবং আবার যীশুখ্রিস্টকে পরম ব্রহ্ম হিসেবে প্রচার করছে। এটি আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, একলা কৃষ্ণ ঈশ্বর আর সব ভৃত্য। একমাত্র ঈশ্বর হচ্ছে কৃষ্ণ, আর সব ভৃত্য। অথচ আমরা যীশুখ্রিস্টকে পরমব্রহ্ম হিসেবে প্রচার করছি। এবং শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম বিভাগ যোগ, সেখানে ভগবান বলছে যে ইয়ো মামেব সংমূঢ় জানাতি পুরুষ উত্তমম সসর্ববিদ ভজতে মাম সর্বভাবেন ভারত। অর্থাৎ বলছে যে যিনি আমাকে পুরুষোত্তম বলে জানে তিনি সর্বজ্ঞ আমাকে কি ভজনা করেন, এবং বেদে আমি পুরুষোত্তম নামে খ্যাত। তাহলে বেদে পুরুষোত্তম কাকে বলা হয়েছে? কৃষ্ণকে বলা হয়েছে, বিষ্ণুকে বলা হয়েছে। অথচ আমরা আমাদের শাস্ত্রজ্ঞান না থাকার কারণে, আমরা যথার্থ সোর্স থেকে না জানার কারণে আজকে আমরা পাশ্চাত্য সংস্কৃতিকে নিজ সংস্কৃতি বলে মনে করছি। এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। তো সেই জন্য সকল সনাতনীর কাছে অনুরোধ থাকবে যে আপনারা যথার্থ সোর্স থেকে জানার প্রয়াস করুন, সাধুসঙ্গ করুন, শাস্ত্র অধ্যয়ন করুন, তাহলে আপনার যথার্থ পন্থা থেকে জানতে পারবেন। তো আমি সকাল থেকেই এই লাইভটি করার প্রয়াস করছি অনেকবার, বিশেষ করে ইউটিউব লাইভে আমি আসি না, হ্যাঁ, এতটা এক্সপার্টও আমি নই, বিভিন্ন কারণে 2-3 বার সমস্যা হয়েছে, এই জন্য সম্পূর্ণ আলোচনাটি গুছিয়ে বলতে পারছি না। তো অন্য আরেক সময় আপনাদেরকে এই বিষয়ে যথার্থভাবে জানানোর প্রয়াস করব। তো এতক্ষণ যে বিষয়টি আপনাদেরকে বলছি, আপনারা এই ভিডিওটি যদি আপনারা সুন্দরভাবে দেখেন এবং শোনেন, আপনারা সংক্ষিপ্তভাবে আপনারা জানতে পারবেন যে আসলে পরম ব্রহ্ম কে, পরমেশ্বর ভগবান কে। তো আপনারা সকল সনাতনীর কাছে আমার অনুরোধ থাকলো যে আপনারা ভিডিওটি দেখবেন সুন্দর করে, স্কিপ না করে, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমাদের একটা ব্যাড হ্যাবিট, আমাদের সনাতনীদের অনেক ব্যাড হ্যাবিট, সেটি হলো যে আমরা রিলস দেখে সময় নষ্ট করি, টিকটক দেখে সময় নষ্ট করি, কিন্তু আমরা গীতা ভাগবতমের আলোচনা আমরা শুনতে চাই না, যার কারণে আমরা দিন দিন পিছিয়ে পড়ছি। তো সেই জন্য আপনাদের কাছে কৃপা প্রার্থনা করব যে আপনারা সুন্দরভাবে আলোচনাটি শুনবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তীতে আপনাদের বিভিন্ন শাস্ত্রীয় আপডেট আপনাদেরকে দিতে পারি। হ্যাঁ, সেই প্রয়াস যেন আপনাদেরকে সেই সেবা দিতে পারি, সেই কৃপা প্রার্থনা করে এখানে শেষ করছি। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।